ইচ্ছা যে বড় হলে যে প্লেন চালাবো। প্লেন চালাবো, পাইলট। হ্যাঁ, আর আপনার ইচ্ছা? বিটিসেল ইঞ্জিনিয়ার। বিটিসেল ইঞ্জিনিয়ার। আপনার? ইঞ্জিনিয়ার। আপনার? পুলিশ।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রয়েছি বঙ্গবন্ধু হাইটেক সিটিতে। সেটা অনেক বড় একটা প্রজেক্ট, সেটা বাংলাদেশের মধ্যে যদি বলা হয় গাজীপুরের মধ্যে ভালো একটা প্রজেক্ট, দীর্ঘ একটা জায়গা বসবাস করার জন্য, এবং সেটা ফ্যাক্টরি হোক আপনার অঞ্চল হোক বসবাস করার জন্য সেখানে অনেক আধুনিক করা হচ্ছে। তো সেই জায়গায় আমি আজকে রয়েছি। আজকে আমি ছোট ভাইকে নিয়ে এখানে আসি। আসার পথে অনেক বিশৃঙ্খলা যদিও মনে হয়, তো আসার পরে আমি অলরেডি কয়েকটা ভিডিও বানিয়ে ফেলেছি। তো ভিডিও বানার পথে আমার ছোট ভাইয়ের কয়েকটা ফ্রেন্ড সার্কেল রয়েছে, তারা খুবই কাছে, তারা সবসময় একসঙ্গে বেড়ায়, একসঙ্গে খেলাধুলা করে, একসঙ্গে পড়ালেখা করে। তো তাদের সাথে পরিচিত হতে যাচ্ছি আমি। তো সর্বপ্রথম আমি বলবো, আপনার নাম কি?
উদয়।
উদয়।
হ্যাঁ,
আপনার পরিচয় কিভাবে হয় আমার ছোট ভাইয়ের সাথে?
আর কি আমরা মাঠে খেলতাম তখন তখন আপনার ছোটো ভাই গেতো, তখন তার সাথে আমরা খেলাধুলা করি, তখন তার এলে আমরা খেলাধুলা করতে, তখন থেকে আমাদের পরিচয়।
হ্যাঁ, আপনারা কি একই স্কুলে পড়েন?
না, আমরা পরে যে আবার দিনে।
আফাজ উদ্দিন স্কুলে।
হুম।
সেখানে আপনি কোন ক্লাসে পড়ালেখা করেন?
টেনে।
ক্লাস দশম শ্রেণীতে।
হ্যাঁ,
আসলে এটা আমাদের বাংলাদেশের কোনো দোষ দিয়ে লাভ নেই, কারণ আমরা যখন দশম শ্রেণীতে ছিলাম তখন হয়তোবা এই বড় ভাইয়ের চেয়ে অনেক ছোট ছিলাম আমি। বড় ভাই কিন্তু বেশ লম্বা। এখানে যেই কয়েকটা ভাই রয়েছে, আরো কয়েকটা বড় ভাই রয়েছে, তারা ক্যামেরা সাইডে রয়েছে, তারা আসতে যাচ্ছে না, খুব লজ্জা পাচ্ছে। তো ভাই যে এত এত লম্বা হয়েছে সেটা তার অনেক গর্বের বিষয়। কেননা আমরা ছিলাম তা হয়তোবা যখন আমরা দশম শ্রেণীতে ছিলাম তখন মনে হয় যে এই ভাই এই ভাইয়ের চেয়ে অনেক অনেক ছোট ছিলাম আমরা, তখন হাস্যকর বিষয়গুলো। তো আপনি যে এরকম বড় হয়েছেন, হ্যাঁ, সেটা আপনার কোনো ভালো লাগে না?
ভালো লাগে।
আপনার পরিবারের ভিতরে কয়জন আছেন?
আমার ছোটো বোন একজন আছে, আমি আছি, আর আমার মা বাবা দুজন, চারজন।
হ্যাঁ, মাশাআল্লাহ। আপনার আপনার এখানকার কি বাসিন্দা?
না, হ্যাঁ, বাসিন্দা বলতে।
বাসিন্দা।
হুম।
এখানে গাজীপুরে আপনারা কত সালে আসেন?
দু হাজার উনিশ সালে।
উনিশ সালে।
হ্যাঁ।
বাহ, উনিশ সাল, আজকে দুই হাজার পঁচিশ সাল, বলতে গেলে এই ছোট ভাই এখন গাজীপুরের বাসিন্দা। হ্যাঁ, অনেক ভালো, thank you ভাই। হ্যাঁ, আপনার নাম কি ভাই?
রিফাত।
রিফাত। হ্যাঁ, আমার আমার ছোট ভাইয়ের সাথে পরিচয় কেমনে?
এই তো আমরা এই জায়গায়
খেলাধুলা করতাম মাঠে, তো আপনার ছোট মাঠে আইতো, হ্যাঁ লগে খেলতাম, হ্যাঁ খেলা নিতাম।
হেনগে আমাকে পরিচয় ভাবি।
হ্যাঁ, আপনি কোন জন স্কুলে পড়েন ভাই?
লতিফপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়
এখানে কোন ক্লাসে পড়েন আপনি?
সেভেনে।
ক্লাস সেভেনে। আপনার আপনাদের কি পড়ালেখা ভালো লাগে সবারই?
জি
হ্যাঁ, পড়ালেখা কি নিজের ইচ্ছায় করেন না আবার বাপ মায়ের চাপে?
হুম, ভালো লাগে।
হ্যাঁ, নিজের ইচ্ছায়।
না, নিজের ইচ্ছে করি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ, আপনার ফ্যামিলিতে কতজন লোক রয়েছে?
আমি আছি, আমার দুই ভাই আছে, একজন বোন আছে, আর আমার মা বাবা দুইজন।
আপনার বাপ মা কি জব করে কোনো?
হ্যাঁ, আমার মা এই জাহানারে চাকরি করে আর আব্বু এই জায়গায় কাজ করি।
বলতে গেলে এই ছোট ভাই নাম যেন কি?
রিফাত।
রিফাত। এই হচ্ছে অনেক মধ্যম ফ্যামিলির একটা ছেলে, তো তার জন্য চলাফেরা একটু খুব ডিফারেন্ট, অনেক কষ্ট হয়, কেননা তার পুরো পরিবারকে সামলাইতে তার আব্বু আম্মু দুজনেই এখানে কাজ করে, তারা কখনো বসে থাকে না। তো তুমি ফ্যামিলির ভিতরে সিনিয়র, বড়।
জি।
হ্যাঁ, তার ভিতরে বোঝা গেল যে এর ফ্যামিলির ভিতরে এরা আব্বু আম্মু সহ সবাই জব করে এবং এইখানে তাদের উপার্জনে আর কোনো সিস্টেম নেই, ব্যবসা বা অন্য কিছু জিনিস নেই নেই। তো আপনি যে ফ্যামিলির ভিতরে বড় কোনো ছেলে, তো আপনার ভবিষ্যৎ ইচ্ছা কি
ইচ্ছা বড় হইলে একজন অফিসার হব। আর ই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বলেন? তাহলে আপনি আপনি বড় হয়ে অফিসার হবেন কি সরকারি জব করবেন না বেসরকারি?
সরকারি।
সরকারি। আল্লাহ যেন এই রিফাতের স্বপ্ন যেন পূরণ করে। হ্যাঁ, আপনার নাম কি ভাই?
তাহমিদ ইসলাম।
আমার ছোট ভাইয়ের সাথে সম্পর্ক কিভাবে?
এই একসাথে খেলাধুলা করার মাধ্যমে।
সবাই খেলাধুলা করার মাধ্যমেই পরিচয় হয়। হ্যাঁ, আপনি কোন স্কুলে পড়েন?
আমি Afazuddin Memorial Sports College,
হ্যাঁ, আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস এইটে।
ক্লাস এইটে।
জি
হ্যাঁ, আপনার কি পড়ালেখা করতে ভালো লাগে?
জি অবশ্যই।
হ্যাঁ, একটু সাইড হন, গাড়িটাকে যাক। আপনার পরিবারের সংখ্যা কতজন?
আমরা দুই ভাই এক বোন আর আমার মা বাবা।
মা বাবা। হ্যাঁ, আপনার পরিবারে কতজন জব করে?
আমার মা বাবা দুইজনেই।
দুজনে জব করে।
জি।
হ্যাঁ, আপনি কি সিনিয়র?
না, আমি সবার ছোট।
সবার ছোট?
জি
হ্যাঁ, আপনার বড় ভাই আছে?
জি।
বড় ভাই কি করে?
বড় ভাই পড়ালেখা করে ক্লাস নাইনে।
পড়ালেখা করে। কোন ক্লাসে এবার? ক্লাস নাইনে। হ্যাঁ, বলতে গেলে তার বড় ভাইয়ের এখন একটা সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত সময় এসে গেছে। তো তার বড় ভাই যদি এখন সুন্দর করে তার ভবিষ্যৎ প্ল্যান যদি তৈরি করে থাকে, তো তার ভবিষ্যৎ এবং তার একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য সবচেয়ে বেশি হেল্প করবে। তো তোমার নাম যেন কি?
তাহমিদ ইসলাম।
তাহমিদ ইসলাম। তো তোমার ভবিষ্যৎ ইচ্ছা কি?
আমার ভবিষ্যৎ ইচ্ছা হলো বিটিসিএল ইঞ্জিনিয়ার হওয়া।
পিটিসিএল ইঞ্জিনিয়ার।
জি।
ম্যাথের ব্যাপারে খুব ইন্টারেস্ট লাগে?
ম্যাথে তেমন একটা আমি ভালো না।
তো তুমি যদি সরি আপনি যদি ইঞ্জিনিয়ার যদি হন, তাহলে আপনাকে সবচাইতে বেশি নজর বা ফোকাস দিতে হবে সেটা হচ্ছে যে ম্যাথের বিষয়ে।
জি।
আপনি যদি ম্যাথ ভালো পারেন তো আপনার ইঞ্জিনিয়ার হোক বা আপনার মেডিকেল হোক, আপনার সবচেয়ে বেশি হেল্প করবে। তো আজকে থেকে আপনি ম্যাথ ভালো করে করবেন তো?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আবু সুফিয়ান।
আমার ভাইয়ের সাথে পরিচয় কেমনে?
এই একসাথে খেলাধুলা, মাঠে আসে খেলাধুলা করতে করতে পরিচয়।
দর্শক, আমি এখানে চারটা বড় ভাই রয়েছে, এদের সঙ্গে যে যেভাবে কথা বলেছি না কেন তারা সবাই একই উত্তর দিয়েছে যে মাঠে খেলাধুলা করার ইচ্ছা। তো আজকে আমার ছোট ভাইকে আগে রুমে নিয়ে যাই, তারপর কত পিটাবো আমি হিসাব ছাড়া। সে শুধু খেলা খেলাধুলা করে, পড়ালেখা তো মনে করেই না। তো সবার সঙ্গে পরিচয় খেলাধুলা করা। একজন তো বলতে পারতো যে আমি আমার বন্ধুর সাথে পরিচয় হয়েছিল স্কুলে পড়ালেখা করার জন্য, একজনও বলে নাই।
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
হ্যাঁ, আপনার স্কুলের নাম কি?
গোলাম নবী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়,
এবার কোন ক্লাসে পড়েন আপনি?
Class ten.
Class টেনে? ওই হিসাব ছাড়া, তার মানে একজন পাওয়া গেল যে কিনা আমার মতো উচ্চতা ছিল আর কি, মানে এখন আছে আর কি। কারণ আমি দশম শ্রেণীর স্যাম এরকম ছিলাম, একদম সহজ সরল, একদম ছোট। হ্যাঁ, আজকে আমি এই পর্যায়ে আছি ভাই। হ্যাঁ, আপনার ফ্যামিলি কতজন?
পাঁচজন, তিন ভাই আর মা বাবা।
হ্যাঁ, মা বাবা কি জব করে?
বাবা জব করে।
আম্মু হাউস ওয়াইফ।
জি।
আপনার বড় ভাইরা কি কোনো জব করে না পড়ালেখা করে?
না, আমি সবচেয়ে বড়।
সবচেয়ে বড়? মাশাআল্লাহ, অনেক ভালো। তো দর্শক সংখ্যা এখানে আমি দেখতে দেখতে পেলাম যে এখানে চার চারটা ভাই রয়েছে। সবার সঙ্গে কথা বলা হয়েছে তো না?
জি।
হুম।
হ্যাঁ, আপনারা একটু সাইডে আসুন। তো আমরা এখানে দেখতে পেলাম যে এখানে যে কয়েকটা ভাই রয়েছে সবগুলাই হচ্ছে যে মিডল ক্লাস ফ্যামিলির ছেলেপেলে। তো এখানে যে পরিচয় হইলাম, আপনাদের সবাই ভালো লাগে নাই?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে জি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আচ্ছা, আপনার ভবিষ্যৎ ইচ্ছা কি?
বলছি এটা এই যে সব- এই যে বড় হলে এই যে প্লেন চালাবো।
প্লেন চালাবেন, মানে পাইলট?
হ্যাঁ, পাইলট।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার ইচ্ছা?
বিটিসিএল ইঞ্জিনিয়ার।
বিডিসেল ইঞ্জিনিয়ার। আপনার?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। আপনার?
এই তো পুলিশ অফিসার।
Police officer. মাশাআল্লাহ। এখানে যদি কেউ একজন বলতো যে আমি বিজনেস রিলেটেড ভবিষ্যতে কোনো জব করব বা বিজনেস ম্যান হবো বা ব্যবসা করব, এটা আরো জকজমক হইতো। আপনারা এখন বুঝবেন না হয়তো বা, যদি আপনি ফিউচারে যদি পড়ালেখা করেন তো আপনারা বুঝবেন, যদি আপনারা যদি বিজনেস রিলেটেড যদি কোনো কিছু করতে চান, এমনকি আমার এই চ্যানেলটা কিন্তু বিজনেস রিলেটেড। আমি একজন অনার্স ফার্স্ট ইয়ারের পড়ালেখা করতেছি, তো অনার্সে আমার বিজনেস রিলেটেড অনেক পড়ালেখা রয়েছে। তো আমি বিজনেস রিলেটেড ভিডিও করতেছি, আমার ম্যাক্সিমাম ভিডিও হবে বিজনেস রিলেটেড। তো আপনাদের যদি কারো ইচ্ছা যদি থাকে যে বিজনেস বিষয়ে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি বিজনেস বিষয়ে যে কোনো তথ্য, যে কোনো আপডেট আপনি বুঝতে পারবেন। তো আপনাদেরকে দেখাবে আমার খুব ভালো লাগলো। হ্যান্ডশেক। হ্যাঁ, আকাশ। তো আমরা আমাদের এখানে ছোট ভাই যে রয়েছে, তো সে এখানে থাকবে এবং তার সঙ্গে আপনারা সবাই ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
হুম।
আপনারা যেহেতু হচ্ছে একই ক্লাসমেটের ছেলে, হ্যাঁ, হয়তোবা আপনাদের ক্লাসে ওরা পড়ে না বা স্কুলে
হুম।
হুম।
পড়ে না, অথচ কিন্তু আপনারা কিন্তু একই বয়সের লেভেলের ছেলে।
হুম। হ্যাঁ।
তো আপনারা সবাই তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং ভালোভাবে থাকবেন। আশা করা যায় আপনার আমার ছোট ভাইয়ের যে ইচ্ছা রয়েছে, আপনাদের যে ইচ্ছা রয়েছে, তো আপনাদের ইচ্ছায় লক্ষ্য থেকে লক্ষ্যে পৌঁছে যাবেন আশা করা যায়। ততদিন আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই বলুন সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য,
এই চ্যানেলটা
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই।
সাবস্ক্রাইব করে দিবেন।
সবাইকে টাটা দিন।
আচ্ছা।
দেখা হবে আমার নেক্সট ভালো কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম সাব।